الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل سيدنا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটি ফজিলতপূর্ণ রাত্রে, মুহররমের 10 তারিখ মহাফজিলতপূর্ণ রাত, সে রাতের মধ্যে আপনাকে আমাকে একজন হক্কানি আল্লাহর ওলির কদমে আপনার আমার প্রিয় মুর্শিদ কেবলার সাথে কাটানো তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া জানাই বলে আলহামদুলিল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিদের কদমে আসলে কি লাভ? আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। যারা দুনিয়াতে আল্লাহর ওলি হয় তারা যে জায়গার মধ্যে বসে আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর নামাজ পড়ে, নবীর দুরূদ পড়ে, ওই জায়গাটার মধ্যে আমি আল্লাহর রহমত প্রেরণ করতে থাকি। বলি সুবহানাল্লাহ। তোমরা ওই জায়গার মধ্যে যাও, ওই জায়গার মধ্যে গিয়ে আমি আল্লাহর রহমত বর্ষণ করতে থাকো। বলি সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে গিয়ে তুমি আমি আল্লাহর রহমত গুলি নিতে থাকো। বলি সুবহানাল্লাহ। আবার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি আল্লাহর ওলির কদমে এনেছেন। মগবাজার দরবার শরীফের মহান হুজুর কেবলা কেমন আল্লাহর ওলি ছিলেন। আমাদের এলাকার মধ্যে এক লোক হঠাৎ করে অসুস্থ হয়েছিল, তিনি মারা যাওয়ার আগে শুধু বোঝানোর জন্য বলতেছি, আব্দুল হামিদ শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন মুরিদের খবর রাখেন। এখন পর্যন্ত কোন মুরিদ যদি বিপদে পড়ে, একবার ডাক দেওয়ার সাথে সাথে আমার মুর্শিদ কেবলাকে উদ্ধার করে বলি সুবহানাল্লাহ। আমার আম্মুর কথাটা একটু বলি, 2011 সালে হঠাৎ করে আমার আম্মু অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমার আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার আম্মুর পেটে পাথর হয়েছে, অপারেশন করতে হবে। তখন আমার আম্মুকে এদিনই হাসপাতালের মধ্যে অপারেশনের বেডে শুয়ে নিয়েছেন। আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে আব্দুল হামিদ আল কাদেরী আমার পীর মুর্শিদ কেবলা ভক্ত মুরিদের কত খোঁজ খবর রাখেন। ভক্ত মুরিদ যদি এখনো বিপদে পড়ে তিনি কেমন উদ্ধার করেন, শুধু আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলতেছি। তখন আমার মাকে হাসপাতালে বেডে শুয়াই দিল। শুয়াই দেওয়ার পরে হঠাৎ করে অপারেশনের সবকিছু রেডি। তারপর হঠাৎ করে আম্মু বলতেছে, আমার একটা মেয়ে জামাই, তাকে দেখে তারপর অপারেশনটা করো। আমার দুলাভাই মাগরিবের পরে হাসপাতালে আসছে। আসার পরে আমার আম্মু বলতেছেন, বাবা আমি আজকে একটু বাড়িতে যাইতে চাই, বাড়িতে গিয়ে আমার আজকে বাড়িতে নিয়ে যাও, কেননা যদি মারা যায় আমি তার বাড়িতে কোনোদিন যেতে পারবো না, আজকে আমার একটু ডাক্তারের কাছে বলে বাড়িতে নিয়ে যাও। তখন ডাক্তারের কাছে বললো, ডাক্তার সাথে সাথে বললো আচ্ছা নিয়ে যান, কালকে সকাল 10টা বাজে আপনি হাসপাতালে নিয়ে আসবেন। আসলে আব্দুল হামিদ যদি উদ্ধার করে কোনো ডাক্তার অপারেশন করতে পারে না, এটার বাস্তব প্রমাণ। তারপর মাকে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলো বাড়িতে, এসে নামাজ পড়ে আমার আম্মু মুর্শিদ কেবলার কাছে বললো, যা যা বলার মুর্শিদ কেবলা মগবাজার দরবার শরীফের আমার আম্মু কিশোরগঞ্জ। তখন নামাজ পড়ে বললো, রাত্রে যখন ঘুমিয়ে গেল, ঘুমের মধ্যে দেখে সরাসরি দেখতেছে হঠাৎ করে আমার আব্বু দেখে আমার আম্মু দেখে কে যেন দরজা নক করতেছে। বলি সুবহানাল্লাহ। হঠাৎ করে দরজা নক করতেছে করতেছে, আমার আব্বু উঠে দরজা খুললো। দরজা খুলে দেখে একজন নুরানি জন্ম চেহারা লোক, সাদা দাড়ি, সাদা টুপি, সাদা পাগড়ি, গায়ে সাদা জুব্বা মোবারক লাগানো। তিনি হঠাৎ করে দরজা খোলার পর পর দেখে এর অবস্থা। আমার আব্বু বলে, আপনি কে? আপনি কোনো কথা বললেন না, আপনি আপনার জায়গার মধ্যে শুয়ে যান। আমার আব্বু শুয়ে গেল। ওই লোকটা আসলো, এসে আমার আব্বুর উপর দিয়ে উঠে আমার আম্মুর কাছে গিয়ে বসলো। বসে বসে আমার আম্মুর পেটের কাপড়টা একটু তুললো, তুলে হাত দিয়ে হাতের আঙ্গুল দিয়ে এইভাবে হাত দিল। হাত দেওয়ার পরে হঠাৎ করে আবার ওই লোকটা বলতেছেন, আপনারা ভিতরে আসেন। এই বলার সাথে সাথে আরো দুইজন লোক ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করলো। দুজনের মাথার মধ্যে পাগড়ি, সাদা পাগড়ি, গায়ে সাদা জুব্বা, সাদা টুপি, সাদা নুরানি জন্ম চেহারা মোবারক। তার মধ্যে একজন হচ্ছে আমার মগবাজারের হুজুর কেবলা। বড় বড় বলি না সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলি না আল্লাহু আকবার। আর বাকি দুইজনকে চিনে নাই। তারপর এইভাবে যিনি উঠে আঙ্গুল দিয়ে আগালো পেটের মধ্যে, তিনি নামলো। একজনের হাত কাটি, আরেকজনের হাতে অপারেশন করার যত যন্ত্রপাতি আছে এইগুলা, হঠাৎ করে আরেকজন যিনি হাতে লিখছিল তিনি আবার খাতার মধ্যে লিখলো। লেখার পরে আরেকজন গিয়ে উঠে বসলো। তিনি যিনি লিখছেন উনি বলতেছে এটা এভাবে, এটা এভাবে, এটা এভাবে, এভাবে এভাবে বলতে বলতে যার হাতে অপারেশন করার যন্ত্রপাতিগুলো ছিল তিনি একটা একটা করে হাতে দেয়। হাতে দেওয়ার পরে পেটের মধ্যে জানি কি করলো, এভাবে হাত দিয়ে হঠাৎ করে চলে যেতেছে। এগুলা কাজ শেষ করে চলে যায়। আমার আব্বু জিজ্ঞাসা করে, হুজুর, ও হুজুর, আপনাকে তো আমি চিনেছি, আপনি তো মগবাজার দরবার শরীফের হুজুর, আপনি তো আব্দুল হামিদ সাহেব কাদরি, বাকি দুজনকে তো আমি চিনি নাই, আপনারা কে আমাকে পরিচয় দেন, পরিচয় দেন। হুজুর বলে, এখন না, পরিচয় তুমি পরে পেয়ে যাবা। চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন না। এ আমার বাজানো, আল্লাহু আকবার আরো জোরে বলি না, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলি ইয়া ওলি আল্লাহ। আমার মাকে পরের দিন হাসপাতালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার মাকে ডাক্তারের বেডের মধ্যে শুয়ে দিল। শুয়ে দেওয়ার পর অপারেশন করব। অপারেশন করার আগে হঠাৎ করে ডাক্তার আবার বলে, আচ্ছা বাড়ি থেকে যেহেতু আসছে আরেকটা পরীক্ষা দিয়ে দেখি। বলতে সুবহানাল্লাহ। বলে বাড়ি থেকে যেহেতু আসছে তাহলে আরেকটা পরীক্ষা দে। বাবা খোদার কসম, আমার মাকে যখন এভাবে আরেকটা পরীক্ষা দিল, ডাক্তার পরীক্ষা দিয়ে দেখে আর কোনো পাথর নাই। আল্লাহু আকবার কি বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার বলি। তখন ডাক্তারের মাথা নষ্ট হয়ে গেল। আগে কালকে দেখলাম পাথর, আজকে পাথর নাই, এটা কেমন? ঢাকা থেকে বড় ডাক্তার গেল, কেউ পাথর পাইল না। এই কাহিনী অনেক কিছু। তারপর মগবাজার হুজুর কেবলার কাছে আসলো। এই কাহিনী 2011 সালে, হঠাৎ করে 2022 সালে, 2022 সালে আবার এই সেম কাহিনী দেখা দিল। আমার আম্মুর পেটে ব্যথা, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার বললো আপনার আম্মুর আবার অপারেশন করতে হবে, পেটে পাথর দেখা যায়। আল্লাহু আকবার বলেন। যখনই একটু আমল কম করে তখনই রোগটা আবার বাড়ে। তখন ডাক্তারের কাছে নেওয়ার আগে ডাক্তার অপারেশন করার কথা বললো। তখন আমি আম্মুকে বললাম, দেখো এর আগে আব্দুল হামিদ যে পারে, আমার বাবা হাবিবুল্লাহ বাগদাদি যে পারে, এটার প্রমাণ এখন যদি অপারেশন করা লাগে তাহলে বদনামটা আমাদের হবে না, বদনামটা মুর্শিদ কেবলার হবে। কারণ মুর্শিদ কেবলা 2011 সালে অপারেশন লাগেই নাই, এইভাবে ভালো করছে। আজকে 2022 সালে যদি অপারেশন লাগে বদনামটা আমার হবে না। আমি মুর্শিদ কেবলার কাছে বললাম, তারপর বাবাজানের কাছে বলা হলো, বাবাজান বললো তাদেরকে আসতে আসলো। মুর্শিদ কেবলা 2022 সালে সেম কাহিনী ঘটলো। মুর্শিদ কেবলা বললো, তোর আম্মুকে বল, একটা পাতা আছে, পাথর ছিঁড়া পাতা, এই পাতাটা নিয়ে আসতে। তখন আমার আম্মুকে পাথর ছিঁড়া পাতার কথা বললাম, আম্মু পাথর ছিঁড়ার পাতা নিয়ে আসলো। আসার পরে মুর্শিদ কেবলা আমাকে বললো, যা চিন্তা করিস না, যা সব ঠিক হয়ে যাবে। আমার আম্মুকে বললো ঠিক মতো আমল করেন, ঠিক মতে এই পাতাগুলো ব্যবহার করেন, খাওয়াতে খায় দেখবেন আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, আমার মুর্শিদ কেবলা ঠিক হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তারপরে এক সপ্তাহ হুজুর কেবলা বলছিল এক সপ্তাহ খাওয়ার জন্য, এক সপ্তাহ খাওয়ার পরে হাসপাতালে নিল, সেম আবারও অপারেশন করতে হবে। ডাক্তার বেডে শুয়ে নিল। ডাক্তার হঠাৎ করে বলে, আচ্ছা আরেকটা পরীক্ষা দিয়ে নি। এই পরীক্ষাতে আবারও দেখে পাথর নাই। বলি সুবহানাল্লাহ, আবারও সেম কাহিনী, পাথর নাই। এই কাহিনী ঘুরতে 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 আবার এইবার দেখা দিচ্ছে। হুজুর কেবলা তখন হজের মধ্যে আছেন, তখন আবার এই সেম কাহিনী। আমি মুর্শিদ কেবলার কদমে এসে বললাম, মুর্শিদ কোনো সময় অপারেশন লাগে না, তুমি দুইবার কাহিনীটা করেছো, একবার অপারেশন লাগে না, এখন যদি অপারেশন লাগে বদনামটা আমার হবে না, বদনামটা তোমার হবে। যে বলল আশিক হুজুর একটা গজল গাইতো, আল্লাহ রাসূল পাইতে আমি পায়াত হইলাম, মুর্শিদ জান হইলাম যে বদনাম, আমি জান হয় না যে বদনাম। এইভাবে গুনগুন গুনগুন আমি আমার মুর্শিদের কদমে বললাম। বলার পরে আমি আমার আম্মুকে বললাম, চিন্তা করো না, অপারেশন ইনশাআল্লাহ লাগবে না। বাবারে বিশ্বাস করেন, খোদার কসম, খোদার কসম, আমার আম্মু কিশোরগঞ্জ হাসপাতালে ভর্তি, আমার আম্মুকে ডাক্তার অপারেশন করাবে। আমি আমার মুর্শিদ কেবলার কাছে এভাবে বলে গেলাম। বলে যাওয়ার পরে আমি গেলাম হাসপাতালে। হাসপাতালে করে ডাক্তার বলতেছে, কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ এই হাসপাতালে ভর্তি ছিল, বলে এই ধরনের অপারেশন করা যাবে না, আপনি তাকে ময়মনসিংহ নিয়ে যান, ময়মনসিংহ অথবা ঢাকা নিয়ে যান। আর আমার আম্মু বলে অপারেশন করবো না। বাবারে বাবারে, এভাবে বলতে বলতে আমার আম্মুকে হাসপাতাল থেকে বের করে নিয়েছেন। ডাক্তার বলে যদি অপারেশন করতে না করেন আপনার আম্মু বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচবে না, হঠাৎ করে মারা যাবে। তার পাথরটা কিডনির সাথে হয়েছে, তিনি বেশি দিন বাঁচবে না, তাকে অপারেশন করার তাড়াতাড়ি। তখন ডাক্তার হাসপাতাল থেকে বের করে দেওয়ার পর আরেক হাসপাতাল নিয়ে ভর্তি করছে। হে আমার বন্ধু, বিশ্বাস করো, আপনার মানুষটা কেমন আল্লাহর ওলি। তাকে যখন হাসপাতালের মধ্যে নিয়ে ভর্তি করেছি, ডাক্তার এমন একটি অপারেশন করছে, পেট কাটা লাগে না, সামান্য একটু পোকা করে পাথরগুলা বের করে দিয়েছে। আল্লাহু আকবার কি বলবেন না? কয়েকদিন আগে হাড়টা একটু কানা করে, একটু বোকা করে পাথরগুলো বের করে দিয়েছে। আর কোনো সেলাইও লাগে নাই, ও কিছু লাগে নাই। আল্লাহু আকবার কি বলবেন না? এই জন্য বলি, মগবাজার দরবার হচ্ছেন একটা হক দরবার। আপনি আমি আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সারাটা জীবন মুর্শিদ কেবলার কদমে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করে, বলে আমিন। সারাটা জীবন হামিদ হামিদ হাবিবুল্লাহ হাবিবুল্লাহ বাগদাদি বলে বলে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করে, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দোয়া করবেন আমার জন্য, আমার মুর্শিদ কেবলার কাছে এক নজর চাই, দোয়া চেয়ে বলে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মগবাজার দরবারে একটা গোলাম হিসাবে এবং সুন্নিয়তের একটা বক্তা হিসাবে, একটা আলেম হিসাবে কবুল করেন, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।